আসসালামু আলাইকুম। এমন সময় একটা আন্দোলন শুরু হলো, আসলে যে আন্দোলনের কোনো ধরনের কোনোভাবে যুক্তি হইতে পারে না। এই যে আনসার ভাইরা যে আন্দোলনগুলো করছে, আজকে দেখুন তারা ষোলো সতেরো বছরের ভিতরে আমরা কোনো জায়গায় কিন্তু তাদের ওরকম কোনো বড় আন্দোলন আমাদের চোখে পড়ে নাই এবং দেখি নাই। আজকে দেখুন একটি নতুন সরকার গঠন হলো, মাত্র বিশ দিন হলো। আচ্ছা, বিশ দিনে একটা লোক সরকার গঠন করলো, সে কখনো দেশের সরকার ছিল না এবং তার সাথে যারা জড়িত তারা কিন্তু এখানে কোনো অভিজ্ঞতা তারাও কারো কিন্তু সেরকম নাই। তো তাদের তো আসলে বুঝতে হবে, বুঝতে কিছু সময় তাদেরকে দিতে হবে। আজকে দেখুন একদিকে বন্যায় দেশ, দেশের অবস্থা কি এটা আমরা সবাই জানি। ইন্ডিয়ার থেকে সমস্ত গেটগুলো তারা খুলে দিয়ে আমাদের দেশের উপরে যেভাবে অত্যাচার, যেভাবে ধ্বংস করার, দেশকে যেভাবে দেশ অচল করতে যা যা করা লাগে তা তা ঠিক ইন্ডিয়া করতে আছে। আজকে একটা নতুন সরকার, তার অনেক কিছু বোঝার এবং গোছানো বাকি আছে। ঠিক ওই সময় ইন্ডিয়ার যে পানি আছে, সমস্ত পানি আমাদের বাংলাদেশেও তারা বাসায় দিল, যেন কোনোভাবেই যেন এই সরকার এই দেশকে যেন দেশের হাল যেন ধরতে না পারে। কারণ এই চল্লিশ বছরের ভিতরও বাংলাদেশের ফেনী এত একটা ওঁচা জায়গা, সেখানে পানি হয় নাই, আমরা কখনো শুনিও নাই, কখনো দেখিও নাই। আমা আমাদের বয়স তো চল্লিশ হয়ও নাই, কিন্তু আমরা কোনোদিন শুনিও নাই। আমার বাচ্চাটা কিংবা আত্মীয় স্বজনের মাধ্যমে কারো থেকে শুনি নাই যে এত পানি হয়েছে। আজকে ইন্ডিয়া আমাদের দেশটাকে ধ্বংস করার জন্যে যা যা করার চেষ্টা, সব ধরনের চেষ্টা তারা চালায়া যাইতে আছে বর্তমানে। এবং আমরা এক আমাদের সরকার, আওয়ামী লীগ সরকার, সবার সরকার, যে ষোলো বছর আমরা ভোট দিতে পারি নাই, যে ক্ষমতা দখল করেছিল, সেও কোনো দিন এই তিস্তা চুক্তি বাস্তবায়ন সে করতে পারে নাই। একটি নিজের অর্থায়নে যে পদ্মা সেতু আমরা করছি, সে পদ্মা সেতু তার চারি ভাগের এক ভাগ টাকা দিয়েও যদি আজকে একটা বান নির্মাণ করতো, তাহলে আজকে আমাদের এই দেশের পরিস্থিতি দেখতে হইতো না।
আজকে আমাদের দেশ পানিতে বাইসিয়া যাইতে বাইসিয়া যাইতে আছে, সেইখানে আনসার সদস্যরা তারা কি করলো, একদিকে ছাত্র ভাইরা বন্যার্ত যে মানুষগুলা পানিতে না খেয়ে দিন কাটায়, কেউ মারা যাইতে আছে, পানিতে বাইসা যাইতে আছে, তাদেরকে উদ্ধার করতে আছে, সেই সুযোগে তারা তাদের পাশে না দাঁড়ায়া তারা সচিবালয় তারা ঘেরাও করলো, তাদের চাকরির সমস্ত দাবিগুলা মেনে নিতে হবে, যেটা কোনো যুক্তি নাই এই মুহূর্তে এই আন্দোলনটি করার। তারপরও এই সরকার তাদের উপরে কোনো ধরনের ক্ষিপ্ত হয় নাই, কোনো ধরনের রাগ হয় নাই, যেখানে ক্ষিপ্ত এবং রাগ হওয়ার কথা সেটিও এই সরকার হয় নাই। তাদের চারজন লোককে ডেকে তাদের সমস্ত শর্তগুলা মেনে নিল। কিন্তু যেহেতু সরকারি একটি নিয়মকানুন আছে, বিভিন্ন অফিসের বিষয় আছে, তারা সাত দিন সময় চাইছে এবং তারা বলছে তাদের সব দাবিগুলো তারা মেনে নিতে চেষ্টা করবে এবং অলরেডি কিছু দাবি মান্য নিছে। এই আনসার বাইরে কি করলো না, তাদের দাবিগুলো এইখানে এই মুহূর্তেই তাদেরকে সরকারিভাবে কার্য করিয়ে দিয়ে ওকে করতে হবে এই মুহূর্তে এগুলো তাদের, এবং তাদেরকে তাদের সামনে ওকে করে তাদের হাতে কাগজ দিতে হবে, তাহলে তারা আন্দোলন বন্ধ করবে, যেটি কোনোভাবেই সম্ভব না। কোনো প্রতিষ্ঠান এটা পারবে না। আর তো সরকারি চাকরির বিষয়, এটা কিছু সময় অবশ্যই লাগবে। তাহলে তারা এই ষোলো বছর এই ধরনের আন্দোলন না করে আজকে যেখানে বন্যার্থী দেশ বেশে দেশ পানির মাধ্যমে বাইসে যাইতে আছে, সেইখানে তারা এই আন্দোলনগুলো করতে আছে। আসলে কি তারা করে না অন্য কেউ করায়? এইখানে আসলেই নিশ্চিত এই আনসার বাইরা যে অন্যায়গুলা করতে আছে বর্তমানে, আমি আমার এই যে নতুন সরকার আছে, আসলে কোথায় থেকে কি আন্দোলনগুলো হয় তাও শিওর জানি না, তবে এইটুকু আমি বলবো খুব জোর গলায়, এই আনসার বাহিনী যারা আজকে এই দেশকে অচল করার জন্য যে একটি অযৌক্তিক আন্দোলন এই মাত্রা দেশ দেশকে না বাঁচাইয়া দেশকে রক্ষা না করে যারা এই আন্দোলনগুলো এইভাবে করতে আছে এবং তার ভিতরে ছাত্র ভাইরা তাদেরকে বুঝাইতে গেছে, তাদের উপরে যেভাবে আক্রমণ করছে এবং অনেক ছাত্র ভাই হাসপাতালে আছে। আমি আমার এই সরকারকে অনুরোধ করব, বাংলাদেশে কোনো আনসার বাহিনী রাখার কোনো প্রয়োজন নাই, কারণ যারা দেশকে ভালোবাসে না, যারা দেশের মানুষের কথা চিন্তা করে না, যারা দেশকে বিপদে ফেলাইতে চায়, এদের এই দেশও থাকার কোনো অধিকার নাই। আজকে তারা এই জায়গায় আন্দোলন না করে আজকে যারা বন্যার্থী যে মানুষগুলো আছে তাদের পাশে দাঁড়ায়া এটা মোকাবেলা কইরা যদি তারা দেশটাকে একটা নিয়ন্ত্রণে আইনা যদি তারা আন্দোলনগুলো করত, তাহলে অবশ্যই তাদের পাশে আমরা দাঁড়াইতাম এবং তাদের হয়ে আমরাও আন্দোলন করতাম যে তাদের চাকরি সরকারি করতে হবে। সেটি আমরা সবাই আন্দোলন করতাম এবং সবাই তাদের পক্ষে কথা বলতাম এবং ছাত্ররাও বলতো। তারা সেটি না করে তারা দেশের অবস্থা তারা দেখতে আছে খুব ভয়াবহভাবে দেশ যাইতে আছে, দেশের অবস্থা খুবই খারাপ। ঠিক ওই সময় তারা এই কাজগুলো ইচ্ছাকৃতভাবে তারা করছে এবং তাদের দাবি মেনে নেওয়ার পরও তারা আন্দোলন তারা বন্ধ করে নাই। তাহলে এদের এই দেশে থাকার কোনো অধিকার নাই, শুধু এই দেশে না, এদের কোনো অস্তিত্ব রাখা এদের ঠিক না। কারণ যারা দেশ বিরোধী এদের কোনোভাবেই দেশে রাখা যাবে না, কারণ এরা যে আন্দোলনটা করছে এটা কোনোভাবেই এই মুহূর্তে এটা তাদের করা ঠিক হয় নাই। তা আমি সরকারকে আন্দোলন করব, আমি সরকারের দ্বারা আমি আবেদন করব এদের একজনকেও যেন কোনো চাকরিতে যেন রাখা না হয়, এদের টোটালে যেন ব্যান করে দেওয়া হয়। এবং যদি তারা তারপরও যদি আন্দোলন করে তাদের সারা জীবনের জন্য যেন তাদের সাজা দেওয়া হয় এবং কাউকে যেন ছাড় দেওয়া যেন না হয়। কারণ কোনো দেশের শত্রু এই দেশের ক্ষতি যারা চায় এদেরকে কোনোভাবেই এই বাংলার মাটিতে তাদেরকে যেন বাস করতে যেন দেওয়া না হয় এবং এদের অস্তিত্ব প্রয়োজনে তুলে ফেলতে হবে। এদেরকে এই দেশে যারা এই দেশের ভালো চায় না, যারা এই দেশকে নিয়ে যারা সব সময় এই দেশের খারাপ চায় এবং এই দেশকে ধ্বংসের দিকে যারা ফালাইতে চায় এবং ফেলে দিতে চায়, এদের এই দেশে থাকার কোনো অধিকার নাই। আমি আমার সরকারকে আবারও অনুরোধ করব, এদের কারো চাকরি যেন না থাকে এবং যারা এই আন্দোলন করে দেশের এই বন্যার্থীদের মাঝে তারা না দাঁড়ায়, যারা এই আন্দোলনগুলো অন্যায়ভাবে করছে প্রতিটা লোককে যেন শাস্তির আওতায় আনতে হয়, একটি লোকও যেন কোনোভাবে যেন ছাড় যেন না পায়। কারণ তারা যে কাজগুলা করছে, যেইভাবে তারা সচিবালয় যেভাবে ঘিরে রেখে যেভাবে আন্দোলন করছে, তার ভিতরে তারা ঢুকে গেছে, এদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। তাহলে আরও এরকম হানাদার বাহিনী আরও বহু জায়গায় আছে, তারাও ওইভাবে তখন এই দেশ ধ্বংস করার জন্যে তারাও কিন্তু ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়বে। তো এই সুযোগ কোনো দিনও দেওয়া যাবে না। এদেরকে যেন এক পরিমাণ এক সুতাও যেন ছাড় দেওয়া যেন না হয় এবং কঠিন শাস্তির আওতায় যেন আনা হয়, সেই দাবি আমি এই সরকারের দ্বারে আমি জানাই। তাদের দাবি মান্য নেওয়ার পরও তারা যেহেতু আন্দোলন এইভাবে তারা চালাইছে, তারা এই দেশের নাগরিক না, তারা নিশ্চিত ইন্ডিয়ার দালাল এবং ইন্ডিয়ার লোক। কারণ ইন্ডিয়ার দালাল যদি তারা যদি না হয়, যদি ইন্ডিয়ার লোক যদি না হয়, এই সময় তারা এইভাবে আন্দোলন করতে পারে না। তারা কোনো দিন আমাদের এই বাংলাদেশের লোক হইতে পারে না। হয়তো ওদের বীজ ইন্ডিয়ার থেকে আইছে, না হলে এগুলা ইন্ডিয়ার নাগরিক। এই দেশে তাদের অবৈধভাবে এই দেশের অবৈধভাবে এই দেশের নাগরিক মানে তাদেরকে রাখা হয়েছে এই দেশকে অচল করার জন্যে। আমি আমার এই সরকারকে আমি অনুরোধ করব, এদের যেন কোনো যেন এদের কোনো বীজ যেন এই বাংলার মাটিতে যেন না থাকে এবং কঠিন শাস্তির আওতায় আনা হোক, এটি আমার অনুরোধ। সবাই ভালো থাকবেন। যদি আমার কথায় যদি কষ্ট পেয়ে থাকেন তার জন্য আমি দুঃখিত, কিন্তু তারা যে কাজগুলো করছে এটা কোনোভাবেই ঠিক করে নাই। কারণ তাদের পক্ষ আমি কথা বলতে, তাদের পক্ষ হয়ে কথা বলতে পারলাম না, কারণ তারা যে কাজগুলো করেছে এই সময় এটি কোনোভাবেই ঠিক করে নাই, এটি কোনোভাবেই ঠিক না। তো সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আর অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।